মাশাআল্লাহ,
একদম জাবরা কবুতর।
কিছু বলার নাই। নিলে আর একটু কমাই দেন।
একটা যদি কেউ নেয় ভাই
ঠিক আছে ভাই,
পনেরোশো টাকা একদম ভাই। তুমি এর লেগে রেজাল্ট পেলাম না ভাই। কবে ভাই চালান ভাই।
একটু ঘুরে ধরেন, চোখটা দেখেন তো, দেখলেন যে কত সুন্দর সুন্দর অনেক মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে ঢাকাতে প্রচুর, তো বৃষ্টির মধ্যে ভিডিও করার মধ্যে আলাদা একটা রোমাঞ্চ আছে। তবে এই মুহূর্তে বৃষ্টিটা একটু কম, তো জন্য আমরা ছাদেই নিয়ে আসছি। ভাবছিলাম নিচেই দেখাবো, কিন্তু উপরে দেখালে কবুতরগুলো দেখতে সুন্দর লাগে, আপনাদের জন্য সহজ হয় কবুতর আইডেন্টিফাই করার জন্য। তো এই জন্য উপরে চলে আসলাম। তো আমরা কিন্তু আজকে চলে আসছি অনিক ভাইয়ের ছাদে। তো অনিক ভাইয়ের ছাদ মানেই আপনারা জানেন যে এর আগে যে কটা ভিডিও আমরা এই ছাদে করছি সব কটা ভিডিও আপনারা খুব ভালো বেশি ভিউ হয়েছে, আপনারা দেখছেন আর কবুতরও কিনছেন। তো যারা কিনতেছেন কবুতরগুলো শুধু এই ভিডিও না, আমার যে কোনো ভিডিও থেকে সভাপতি কৃতজ্ঞতা, শুভকামনা। আর যে কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। আসলে কমেন্টসে বলার আগে আমাকে ফোন দিবেন অবশ্যই, কারণ হচ্ছে যে আমি যেহেতু আসি আপনাদের ভাই ব্রাদার, তো আপনাদের কোনো ক্ষতি হোক এটা আমি কখনোই চাই না। তো আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয় আমাকে সাথে সাথে জানাবেন। তো চলেন আমরা অনিক ভাইয়ের সাথে কথা বলি। আর অনিক ভাইয়ের সাথে কথা বলার আগে দর্শক আরেকটা বিষয়, যে সততা এগ্রো টু চ্যানেলটা কে কে এখনো সাবস্ক্রাইব করেন নাই আর কে কে সাবস্ক্রাইব করছেন অবশ্যই সেটা জানাবেন। আর সততা এগ্রো টু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমার সাথে যারা যুক্ত থাকতে চান, গত সাড়ে তিন বছরে যারা আমার সাথে আছেন তাদেরকে সবাইকে অনুরোধ করব সততা এগ্রো টু চ্যানেলটা আমার ডেসক্রিপশন বক্স থেকে একটু সাবস্ক্রাইব করে নিতে। চলেন শুরু করি। অনিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাওন ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই।
আজকে কি বাচ্চা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ভাই, চারটা বাচ্চা আছে, টপ কোয়ালিটি বাচ্চা, ছায়া লেনের বাচ্চা। তো চারটা বাচ্চা আগে একটু দেখাবো।
দেখি একটু ছাড়ান তো দেখি, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিক আছে, পুরান ঢাকা ইসলামবাগ ঈদগাহ মাঠ।
ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা, লালবাগ কেল্লার সাথেই, বেশি দূরে না।
হ্যাঁ,
এর দুইটা বাচ্চা, আরো দুইটা বাচ্চা আসতেছে।
আপনার বাচ্চার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ ভাই, ছায়া শাড়ির জন্য খুব।
কয়টা বাচ্চা আছে ভাই?
চারটা বাচ্চা টোটাল।
টোটাল হচ্ছে চারটা বাচ্চা আছে। এই একটা পেয়ার, এই একটা পেয়ার।
জি জি,
ওই বাচ্চা চারটা কত চান? কম কমাই দিয়ে দেন,
বাচ্চা চারটা যদি কেউ নেয় ভাই একদম দুই হাজার টাকা পড়বো ভাই, বাচ্চার কোয়ালিটি।
পাঁচশো টাকা পিস
হ্যাঁ
একদম, নাকি আরেকটু সামান্য কমাই দিতে পারবেন?
না ভাই একদম ভাই, দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই,
মাশাআল্লাহ,
ছায়া শাড়ির জন্য ভাই অনেক ভালো কবুতর ভাই। ঠিক আছে, পাঁচ লগের জোড়া বাচ্চাটাও দেখা দিই,
কালার অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। ওনাদের এখনই ভালো জাবরা আছে। তো চারটা বাচ্চা কি ভাই দুই হাজারই?
একদম দুই হাজার টাকা ভাই।
দর্শক হয়তো আর কমাইতে পারবে না, যেহেতু অনুরোধ করার পরেও কমায় নাই, আর কিছু বলার নাই। তো যদি কারো পছন্দ হয়, আশা করি পছন্দ হওয়ার কথা সবারই। তো যারা স্টুডেন্ট আছেন, নতুন আছেন, পালা শুরু করতেছেন, বাচ্চা দিয়ে শুরু করা উচিত। উড়াইতে চান যারা, তারা অন্তত তো এই চারটা নিতে পারেন তাহলে, যদি আপনার ভালো লাগে।
ঠিক আছে ভাই। দর্শক আজকে দুই পেয়ার কালারিং আছে, তার মধ্যে এক পেয়ার আমার খুব পছন্দের কবুতর, চুয়াচন্দন কবুতর। দেখেন
চোখগুলো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
ওদের একটা আল্লাহ প্রদত্ত কেমন যেন একটা সৌন্দর্য আছে, ওরা সবসময় সুন্দর। যদিও আগের মতো ওদের ডিমান্ডটা একটু কমছে, বাট কবুতরও কমছে, ঠিক আছে, কিন্তু ওদের দেখতে অসাধারণ, মানে সবার ভালো লাগে এরকম একটা কালার ওদের মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা রানিং?
মাদি ডিম পারবো সর্বোচ্চ দুই দিন।
সর্বোচ্চ দুই দিন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো বাচ্চা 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 নিয়ে আসি না,
বাচ্চাকে দিবেন? ও না, বাচ্চা তো আনেন নাই।
না বাচ্চা নিয়েই আসি নাই না ভাই।
দেখেন চুয়াচন্দন মানেই মানে সুন্দর, দেখতে সুন্দর মাশাআল্লাহ।
দুই পেয়ার একসাথে এগুলো ফ্লাইং মোটামুটি, তবে ছাড়াছাড়ির জন্য না।
তো এই পেয়ারটা কত চান ভাই?
দুইটা পেয়ার ভাই একসাথে সহজ করে দেবে।
মানে ময়না ঝাঁক আছে।
এগুলো সব ডিম বাচ্চা গ্যারান্টি, যদি ডিম বাচ্চা গ্যারান্টি না হয় এনি টাইম এনি হাও ফেরত।
এই সামনেটা কি নট? এটা মাদি, এটা মাদি।
সামনেটা মাদি,
মাদিটার গেটটা বেশি ভালো, নটটারও গিয়ার আছে কিন্তু পড়ে গেছে। ভাই দুই পেয়ার একসাথে কত চান?
দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় ভাই একদম তিন হাজার।
পনেরোশো পনেরোশো।
জি ভাই, দুই পেয়ারই একসাথে নিতে হইব।
আরে দুই পেয়ার একসাথে নিলে আরেকটু কমাই দেন,
কেন আপনি যেহেতু বলছেন একদম পঁচিশশো ভাই, একদম ভাই।
পঁচিশশো।
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিতে হবে। আর যদি ভাঙা লাগে তাহলে পনেরোশো করে
এটা ঠিক আছে। দর্শক তাহলে দুই পেয়ার একসাথেই নিয়েন, যে নেবেন দুই পেয়ার একসাথে নিয়েন, লাভ হবে। তারপর কি দেখবো ভাই?
ভাই। একজোড়া সাপচিলা দামু, সাপচিলা কয় মিলিটারি কয়, যে যেটা কয় শান্তি পায়, ঠিক আছে।
ঠিক আছে, দর্শক যারা বুঝে নাই,
হ্যাঁ হ্যাঁ
ঠিক নর না মাদি?
নর ভাই। এই যে মাদিটা, দুইটা পেয়ার একসাথে দিব ভাই, দুই পেয়ার আছে।
এই পেয়ারের দাম বলেন, পরে আবার ওই পেয়ার একসাথে দিয়ে দাম একটু কমাই দিয়েন।
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই, কোনো দামাদামি করতে পারবো না ভাই। দুই পেয়ার দিলে ভাই আমার লাগে সুবিধা হইতো ভাই, একদম কমাই দাম।
ঠিক আছে, নিয়ে আসেন। ঠিক আছে, আর একটা পেয়ার আছে
মাদিটা কালকে আজকেই ডিম পারবো।
যেটা ডাকতেছে একটা নর, এই যে এইটা মাদি,
নটটা ভাই হালকা কানি আছে, হালকা, তবে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, সাম্পিং কানি বোঝা যায় না।
ওরকম বোঝা যায় নটার চোখটা একটু দেখান তো ভাই, অসাধারণ চোখ।
হবে বুট ঠোঁটের কবুতর।
ঠিক আছে রাখেন। চারটা একসাথে কত চান? দুইটা পেয়ার
চারটা কবুতর যদি কেউ একসাথে নেয় ভাই, আজকের বাজারে মাত্র তিন হাজার টাকা যাবে।
মাত্র তিন,
তিন হাজার টাকা ভাই। আগের বাজার থাকলে ভাই নটটার দাম তিন হাজার টাকা ছিল ভাই।
সেটা সত্যি কথা। দর্শক দেখতে পারেন বিবেচনা করে তিন হাজার টাকা এই পেয়ার দুটো।
আর দুই পেয়ার একসাথে নিতে এবার যদি কেউ ভাঙা নেয় তাহলে ওটা আলাদা কথা ভাই।
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। কি কবুতর ভাই?
পুরান জাতের এক জাতের বাঘা কবুতর বলে, বাঘা বলে নাপ্তা বলে, যে যেটা বলে, ঠিক আছে। আজকে কমায় দেব দাম একবারে ভাই।
বৃষ্টির দিনে ধামাকা।
নটটা কিন্তু অনেক আগের ব্লাড ভাই, বুঝতে পারছেন? এ দেখেন সাথে দুইটা বাচ্চা আছে, বাচ্চাও ইনশাল্লাহ দেবে।
বাচ্চা আছে দুইটা না? মাশাআল্লাহ, বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ সমানই, ঠিক আছে।
হ্যাঁ, আর বাপ মায় অনেক ভালো খাওয়ায় ভাই,
বাচ্চা দুইটা আছে মাশাআল্লাহ,
বাচ্চার সাথে ইনশাল্লাহ দিয়ে দেব ভাই।
বাচ্চা সহ দিলে কিন্তু বেশ ভালো হবে পেয়ারটা।
হ্যাঁ, নটটা আমি একটু দেখাই ভাই, নটটা অনেক ভালো লাইনের কবুতর ভাই, দেখেন ভাই।
ধরেন নটটা
ভাই চোখটা কাছ থেকে একটু দেখা দেন, অনেক পুরান ব্লাডের কবুতর ভাই।
মাশাআল্লাহ, দেখেন
এগুলা বাচ্চা আচ্ছা মানে পড়বো না ভাই, তারপরে বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
ইনশাআল্লাহ। মাদিটাও দেখেন, মাদিটাও একটু দেখাই দিই, কবুতর কত কম আছে।
হ্যাঁ, একই রকম চোখ ভাই।
বাচ্চা সহ পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই কেউ যদি আজকে নেয় ভাই আঠারোশো টাকা একদম ভাই, বাচ্চা সহ আঠারোশো টাকা ভাই,
বাচ্চা সহ। এসব বাচ্চা পেয়ারটাও কিন্তু সুন্দর হয়েছে, কালার এই বাবা মার মতোই হবে, তো এই জন্য আর দাম কমাইতে বললাম না, নিয়ে নেন আঠারোশো টাকা বাচ্চাটা সহ।
একদম সেম বাবা মার মতন ভাই। তারপরে যদি কেউ না লয় তাহলে আর কি করার ভাই।
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই নর্মাদি দুটোটাই বাজির কবুতর, কত কিলো দাম কমায় তুমি এটুকু এখন লাভ নেই, ঠিক আছে ভাই। তবে আমাকে পুরান ঢাকার কবুতর এটি ভাই, যদি পাওটা দেখাই তাহলে বুঝতে পারবো, করা বেগুনি পাও।
মাদিটাও ধরেন, নটটার সাইজটা কিন্তু মাশাআল্লাহ,
মাদির আজকে ডিম দিব ভাই,
নরের মাথার শেপটাও সুন্দর।
নর্মাদি সেমই মাথা ভাই, থরের কবুতর।
ঠিক আছে,
নর্মালি দুটোটা বাজির কবুতর ভাই, দাম কমায় দেবো, অনেক রেজাল্ট করে লাভ নেই ভাই এটি।
ওগুলোর দরকার নেই, কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, ওইটা দেখে নেবেন কি রেজাল্ট আছে, ওটা দরকার নেই
হ্যাঁ ভাই এটাই ভাই। তবে একটা কথা বলতে পারুম ভাই, এগুলা বাচ্চা কাচ্চা যা আপনার অবশ্যই আপনার ছাড়াছাড়ি করতে পারবো, এটা গ্যারান্টি।
ইনশাল্লাহ। কত চান?
পনেরোশো ভাই একদম।
পনেরোশো।
জি ভাই, যত দাম কমায় তুমি এর লেগে রেজাল্ট পেলাম না ভাই।
ঠিক আছে দর্শক, আরেকটা পেয়ার দেখাই।
আফসান বাগা মাকড়া নর সাপ চোখের মাদি।
নটটা আমার কাছে খুব ভালো লাগছে, নটটা
মাদিরা গত ভিডিওতে ভাই বুঝছেন এক লোকে আমার সিঙ্গেল করে দিছে বুঝছেন, এটা নিয়েছিল ভাই বুঝছেন, নিয়ে আমারে ভাই তিনশো টাকা বুক দা কবুতরটার লাইনে ভাই, আমি ন বিক্রি করে দিছি ভাই।
আছে কিছু কিছু মানুষের এই সুসিবাই সমস্যা আছে, এরা দেখে মাথা ঠিক থাকে না, পরে অল্প টাকা টাকা পাঠায়, এরপর আর খবর থাকে না।
মানে কি করার ভাই কোন ভাই, মাদি কবুতর ওর ফোনই ধরে না, কবে ভাই চালান ভাই।
একটু ঘুরে ধরেন মাশাআল্লাহ,
এই যে মুজা আছে পায়,
পরগুলো দেখেন
দেন কবুতরের কোয়ালিটি।
মাশাআল্লাহ।
ওই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই আজকে খার খাই গেছে, এটা দিয়ে দুম ভাই।
দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দুম ভাই।
কততে দিবেন?
জান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো।
মাদিরা পনেরোশো টাকা লিছিল, নটটা তো হিসাবে এক হাজার টাকা দাম আছে ওই হিসাবে। দেখেন নটটার
দর্শক আমি একটা কথা বলি, আসলে কথা বললে আবার কে কোন ভাবে নেয় এটা হচ্ছে কষ্ট লাগে, কারণ যেটা নিজের জ্ঞানে সত্য মনে হয় হয়তো বলার চেষ্টা করি অনেক সময়। এই যে নটটা, ঠিক আছে, এই নটটার যদি সেম মাদি হয় আপনারা নিজেরাও তিন তিন হাজার টাকার উপরে জোড়াটা কিনবেন, মানে সেম যদি মাদি হয়।
আর মাদির কোয়ালিটি
তারপরে এই মাদিটা কিন্তু আবার সারাসারির জন্য আবার ভালো। তো দুইটা কবুতর আঠারোশো টাকা হলে নিয়ে নিতে পারেন।
মাথাও বড় আছে।
আর যারা নেগেটিভলি নিবেন তাদের জন্য আসলে কিছু বলার নেই, আমি সরি। ঠিক আছে, তারপরে এই পেয়ারটা সম্বন্ধে বলেন ভাই।
এবারে সিলভার একটা পেয়ার গত ভিডিওতে দিছিলাম, তো রয়ে গেছে, এখন কমায় দিম ভাই একবারে, যেহেতু এক পেয়ার কবুতরই আছে।
এই কবুতর পেয়ারটা থেকে গেল, নটটা এত সুন্দর।
দুই পেয়ার একসাথে দিয়েছিলাম তো ভাই, এক পেয়ার নিচে আর এক পেয়ার রাখছে আর কি,
নটটা ধরেন তো ভাই, নটটার গেটটা এবং কালারটা মাশাআল্লাহ কত সুন্দর।
দুই পেয়ার একসাথে দিয়েছিলাম তো। আসলে ভাই ঈদ বাজার ভাঙ্গা বাজার তো আসলে সবার কাছে তো এখন টাকা পয়সা ওরকম নাই, ওই হিসাব করে
চোখটা দেখেন ওর।
কবুতর
ঠিক আছে ভাই, পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই একদম চোদ্দশো আজকে।
চোদ্দশো।
হ্যাঁ
দর্শক চোদ্দশো টাকা। নটটা তো দেখলেন যে কত সুন্দর, একদম যেহেতু বলে দিচ্ছে আর তো কিছু বলার নেই দর্শক, নিতে পারেন। কাকে একটা পেয়ার দেখাই,
খাকি একটা পেয়ার ভাই, নর্মালি দুটোটাই ছাড়া সেই লেনের কবুতর।
সাইডে দেখি, দেখি নটটা একটু দেখান তো হাতে ধরে। নটটা দেখেন, নটটা অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ।
নটটা ভাই সিলভার খাকি ভাই।
নটটা আমি খাঁচায় দেখতেছিলাম দূর থেকে, তো এখন দেখলাম কাছাকাছি থেকে অনেক সুন্দর, কিন্তু আপনারাও আশা করি একমত হবেন, অনেক সুন্দর।
এই কবুতরের ভাই টার্গেট ভালো বুঝছেন ভাই, নটার চোখটা একটু দেখেন,
ধরেন তো চোখ দেখি, দুইটাতে চোখ দেখাই দিই। মাদিটা বল, মাদিটার চোখটা অনেক
যদি সেম হইতো ভাই কবুতরটা আরো ভালো ইয়ে হবে বিক্রি হতো। যা ছাড়া চাইলেন কবুতর চিনে তারা দেখলে বুঝবে,
মাশাআল্লাহ।
একদম জাবরা কবুতর ভাই, জাবরা।
মাদিটা ধর, মাদিটার চোখটা একটু দেখবো, মাদিটার চোখটা সুন্দর।
মাদির চোখটাও খুব সুন্দর, যে ফেদারটা, ঠিক আছে, চোখ
ঠিক আছে, এটা কিরকম চাচ্ছেন?
ভাই। পেয়ারটা ভাই একদম পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো।
জি ভাই, নটটার দামই পনেরোশো টাকা আছে ভাই। সেম মাদি পাইলে ভাই এটা তিন হাজার টাকা বিক্রি করার কোনো ঘটনা, সিলভার খাকি এটাকে বলে,
কত চাইলেন ভাই?
একদম পনেরোশো ভাই।
পনেরোশো।
জি ভাই, এই পেয়ারটা যে নিবো লাভ বানাবো ইনশাল্লাহ ভাই, আমি বলে দিলাম।
নটটার প্রেমে পড়ে গেছিল ভাই। ঠিক আছে,
ছাড়া ছাড়ি লাইনে ভালো কবুতর ভাই,
একটু ছেড়ে দেখবে।
ভাই ফার্স্ট ক্লাস কবুতর ভাই। দেন নটটা দেন।
খাঁচায় তো খুব ডাকতেছিল, এখন ডাক।
এই যে প্রেমিকা আসা রাখবি না, সরম পাইছে ভাই।
ধরেন তো নটটা আলাদা একটু ধরে দেখে।
ছটপট করে, ছটপট করলে দেখান যাবো।
ঠিক আছে ভাই,
পাঙ্খিদা করা তো ভাই ছটপট করে এসব কবুতর। মাদিটা তো দেখা দিই, মাদি তো খারাই না।
মাদিটাও দেখান।
ছাড়া ছাড়ি লাইনের কবুতর ভাই।
এটা কত চান ভাই?
ভাই পেয়ারটা যদি কেউ নেয় ভাই কোনো দামাদামি করতে হবে না, ফিক্স বারোশো টাকা রাখুন।
বারোশো।
জি ভাই।
দর্শক বারোশো টাকা এই প্যাডটা। ঠিক আছে, তারপর কি দেখাবেন ভাই?
ভাই বাঘ একটা পেয়ার দেখাম ভাই, ছাড়াছাড়ির জন্য এক নম্বর কবুতর ইনশাল্লাহ ভাই।
একটু সাইডে দেখি, একটু সাইডে দেখি। দর্শক আলোটা আজকে একটু কমই, মানে বৃষ্টি যেহেতু হচ্ছে এই জন্য কবুতর অরিজিনাল কালারটা বুঝতেছেন কিনা আমরা বুঝতেছি না।
হ্যাঁ রোহিত তো নাই, দেখেন মাদির কোয়ালিটি দেখেন, মাদিটা দেখেন ভাই,
তো মাদিটা
নটটার চোখটা যদি দেখাই দিই, মাদিটাও দেখাই দিই একটা নটটা।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা ভাই যদি কেউ নেয় ভাই ফিক্স পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো টাকা রাখুন। কবুতর কোয়ালিটি দেখেন ভাই,
ঠিক আছে, তারপর কি দেখবেন ভাই?
কাজ করা পুরাঞ্জন লাইনের একটা কবুতর ভাই,
প্যাডটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ধরেন তো নটটা ভাই,
কাজ করার বাগাদা করছে বুঝছেন, অনেক সুন্দর কবুতর ভাই।
কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই একদম পনেরোশো রাখুন।
পনেরোশো।
হ্যাঁ পনেরোশো পনেরোশো দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় ইনশাল্লাহ আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, যদি দুই পেয়ার একসাথে।
আগেরটা আর এটা দুইটা যদি একসাথে নেন পনেরো পনেরো তিন, ডেলিভারি চার্জ অ্যাভারেজে পাঁচশো আছে।
জি ভাই
আর ঢাকার মধ্যে হইলে হয়তো কম আছে।
হ্যাঁ এটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ ভাই, ঢাকা যে কোনো জায়গায়।
ঠিক আছে, আজকে দিনের সবচেয়ে বড় নর কি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে সিলভার স্টাইলের একটু কবুতর,
সাইডে দেখি একটু, মাদিটাও বেশ বড়।
নর্মালি দুটোটা বিগ সাইজ,
ধরেন তো ভাই নর মাদি,
সিলভার হইতেছে আস্তে আস্তে। নটটা অনেক আগের ব্লাড, আসলে এই ব্লাডের কবুতর ভাই, ঠিক আছে, আমি অনেক বিক্রি করছি যার বাড়ির কবুতর, এগুলো বাচ্চা সহজে পড়ে না ভাই। ফ্লাইং পারফরমেন্স ভালো করে, গেমও ভালো করে,
পরগুলো দেখি ভাই, পরগুলো একটু দেখাই দেন।
তারপরে যার যার পরিচর্যার উপরে সবকিছু।
ঠিক আছে। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা জান একদম পনেরোশো, এটা
এটা পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে দিলাম।
অবশ্য নটটার জন্য হলেও নিতে পারেন, মাদিটাও অনেক সুন্দর, কিন্তু নটটা আমার কাছে বেশি ভালো লাগছে।
পালক নর্মালি তো বিগ সাইজ,
যারা একটু বড় সাইজের কবুতর পালতে চান তারা পেয়ারটা দেখতে পারেন, লম্বায় অনেক বড়। ঠিক আছে ভাই, পনেরোশো।
পনেরোশো টাকা।
একটু সাইডে দেখে ভাই,
বাঘা একটা পেয়ার ভাই, দেখেন কবুতর কোয়ালিটিটা। মাদি পায়ে ব্যথা পেয়েছে, ভালো রাখছি না খাঁচায়,
অন্য কোনো সমস্যা না তো?
না না এই যে খাঁচায় রাখছি হয়তো বা ব্যথা পেয়েছে, এখন সমস্যা নাই।
ধরুন তো নটটা একটু।
নটরা ফাঁকা কাটা আছে দেখেন, আর চোখটা একটু কাছ থেকে দেখেন ভাই, যারা ছাড়া লাইনের কবুতর পছন্দ করে তারা বুঝতে পারবো। মাদির চোখটাও দেখা যায়, মাদিটা ডিমে আছে, মাদিটা হয়তো দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবো।
ঠিক আছে।
মাদির যে ফিটনেস ভাই মাশাল্লাহ।
কত পড়বে ভাই প্যাডটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই একদম পনেরোশো টাকা পড়বে, একদম
পনেরোশো।
পনেরোশো।
ঠিক আছে ভাই। Last pair,
আরেকটা পেয়ার আছে সুন্দর স্টাইলের কবুতর,
নটটা লম্বা অনেক। ধরেন তো নর বা মাদি,
নর্মালি দোনোটা একই সাইজ, ফেদার কত বড় ভাই, বিশাল বড়।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
এই পেয়ারটা এক হাজার টাকা রাখুন ভাই।
এক।
জি ভাই এক হাজার টাকা।
এসব প্যাডটা এক হাজার টাকা হলে নিতে পারেন। ঠিক আছে ভাই, লাস্ট প্যাডটা নিয়ে আসেন।
এটা কি জোড়া নাকি সিঙ্গেল?
ভাই ওটা হচ্ছে, এটা হচ্ছে সাত পরের একটা বাচ্চা কবুতর, যে কেউ যদি চায় লাগাইতে পারবো।
যে এটা
হ্যাঁ, সাত পরের একটা বাচ্চা, আর এটা একটা রানিং মাদি কবুতর, ছা চাইলেনের কবুতর, ঠিক আছে, ভালো কবুতর।
মাদিটা কত চান?
দুইটা কবুতর ভাই একসাথে একবার গিফট হিসাবে দিয়ে দিন দামে আটশো টাকা দুইটা ভাই।
কিরকম?
আমি মাদিটা, হ্যাঁ মাদিটা একটু দেখাই দিই ভাই, তাহলে আসলে বুঝতে পারবো।
এটা আটশো। এটা কি নর হবে নাকি মাদি?
নর ভাই এটা
এটা অনেক সুন্দর হবে কবুতর তো দশ পর গেলে।
জাবারি কবুতর, উড়ান্য কবুতর, ঠিক আছে ভাই, ভালো কবুতর। দুইটা কবুতর আটশো টাকা।
ঠিক আছে, মাত্র চারশো টাকা করে। ওকে ভাই, দর্শক যারা, দর্শক সর্বশেষ একটা ধামাকা,
কালো একটা মিলিটারি মাদি কবুতর, একদম মুস্তির মাদি, দেখেন
কালো মিলিটারি মাদি, কত চান?
জি শেপটা দেখেন ভাই, অফার রেট ভাই মাত্র পনেরোশো ভাই।
কত? পনেরোশো।
কালো মিলিটারি মাদি মাত্র পনেরোশো।
কালো মিলিটারি মাদি পনেরোশো। ঠিক আছে ভাই, আর এটাই ছিল আমাদের সর্বশেষ কবুতর। যারা দেখলেন এতক্ষণ ধরে সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।